2019 সালের পর আবারও খুলনা বিশ্ববিদ্যালয়ে বৈশাখী উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে দিনব্যাপী এই আয়োজনে ঐতিহ্য, উৎসব আর আবহমান বাঙালি সংস্কৃতি ফুটে ওঠে শিক্ষার্থীদের পরিবেশনায়। বিভিন্ন লোকজ পণ্যের রংতুলির আঁকিবুকিতে ফুটে ওঠে চিরাচরিত গ্রাম বাংলার দৃশ্য। মেলায় অংশ নেন শিক্ষার্থী ও খুলনার আপামর জনসাধারণ। তারা বলছেন, বৈশাখ মানেই উৎসব আর মেলা, যা মনে করিয়ে দেয় বাঙালির সংস্কৃতির কথা।
সেই প্রথম আসছি, ভালো লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে।
হচ্ছে আমি কখনো অ্যাটেন্ড করি না এভাবে মেলা, বৈশাখী মেলা খুলনাতে এই ফার্স্ট টাইম হচ্ছে মেলাটা উপভোগ করতে আসছি অ্যান্ড সবাই ফ্রেন্ডরা মিলে হচ্ছে আসছি।
সবার একটা মেলবন্ধন হচ্ছে এখানে, আর সবারই খুব ভালো লাগতেছে আজকে, কারণ হচ্ছে অনেক সিনিয়র যারা আছে তারাও আজকে অনেকদিন পর এখানে এসেছে, সবার সাথে সবার দেখা হচ্ছে, এটা অনেক আনন্দের আমাদের জন্য।
মেলা ভিজিট করছি, আরও অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখছি, তো আমার অনেক ভালো লাগছে। আর হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে মানে নিজের ভার্সিটির প্রোগ্রাম, নিজের একটা ফিলিংসের জায়গা, এটা অনেক বড় একটা পাওয়া।
অলমোস্ট উঠে যাচ্ছিল আমাদের ঐতিহ্যটা, এখন আবার নতুন করে এটা শুরু করছে। আশা করি আমরা পরবর্তীতে চালায় যেতে পারবো অন্যান্য ব্যাচগুলোও। আগে যেভাবে হইতো আমরা চেষ্টা করবো এর থেকে ভালোভাবে করার এর পর।
আয়োজক শিক্ষার্থীরা বলছেন, বাংলা বছরের প্রথম মাস বৈশাখকে কেন্দ্র করে বাঙালি জাতির ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার লক্ষ্যে আয়োজন করা হয়েছে বৈশাখী উৎসব। বাঙালি ঐতিহ্যে বিলুপ্ত প্রায় নানা অনুষঙ্গ জীবন্ত হয়ে ধরা দেয় এই বৈশাখী উৎসবে।
অ্যাকচুয়ালি আমাদের ক্যাম্পাসে 4 বছর পরে আবার বৈশাখ উদযাপন হচ্ছে, তো এটার কারণে আমরা অনেক বেশি এক্সাইটেড। যদিও এটা থার্ড ইয়ার আয়োজন করে, বাট আমাদের যেহেতু এটা পাইনি, আমরা ফোর্থ ইয়ার থেকে আয়োজন করতেছি, আমরা ট্রেন্ডটা আবারও চালু করার চেষ্টা করতেছি। তো 3-4 দিন ধরে অনেক খাটাখাটনি হচ্ছে, আমরা এগুলো সব হ্যান্ড পেইন্ট করছি, নিজেরাই তৈরি করছি।
এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দনীয় এবং এই ব্যাপারগুলো আর কি আমরা অনেক বেশি উপভোগ করতেছি।
বৈশাখী মেলা বা হচ্ছে এই সময়টা যখন ছিল তখন মোটামুটি রোজা বা ঈদের কারণে ক্যাম্পাসটা বন্ধ থাকতো, কিন্তু ওই 3-4 বছর পরে হচ্ছে এরকম একটা প্রোগ্রাম সত্যি আসলে খুব ভালো লাগতেছে এবং অর্গানাইজারদেরকে অবশ্যই ধন্যবাদ।
খুলনা ইউনিভার্সিটির একটা ঐতিহ্যবাহী হচ্ছে উৎসব হচ্ছে পহেলা বৈশাখ। তো গত কয়েক বছর রোজার জন্য উদযাপন বন্ধ থাকলেও এবছর দেরিতে হলেও আমরা উদযাপন শুরু করতে পারছি, এর জন্য আমরা আসলে খুবই আনন্দিত। আর আমরা অর্থনীতি ডিসিপ্লিন থেকে আজকে স্টল সাজিয়েছি, বিভিন্ন রকমের পিঠা, আমাদের আদিবাসীদের স্পেশাল ব্যাম্বু চিকেনও আমাদের স্টলে পাওয়া যাচ্ছে, বিভিন্ন ঠান্ডা আইটেম, তারপরে হচ্ছে শরবত, বাচ্চাদের খেলনা থাকছে। তো এই তো সবার উচ্ছ্বাস দেখে ভালো লাগছে। খুলনাবাসীর জন্য এটা আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা উপহার।